হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি বেশ ভালো আছেন। ঢালিউড সুপারস্টার শাকিব খান মানেই একের পর এক চমক। সিনেমার মতো ব্যক্তিগত জীবনেও তার ভক্তদের কাছে এক রহস্যমরা রোমাঞ্চ কাহিনী। তবে এবার শাকিব খান খবরে এসেছেন এক সম্পূর্ণ ভিন্ন কারণে। জানা গিয়েছে বিপিএল এর মাঠে এসে নাকি তিনি পড়ে গিয়েছেন এক সুন্দরীর প্রেমে। বিপিএল এর চলমান আসরে শাকিব খানকে দেখা গিয়েছে একাধিক ম্যাচে, কারণ তিনি ঢাকা ক্যাপিটালসের ওনার। তার ক্রিকেট প্রেম সবাই জানে, কিন্তু সম্প্রতি গ্যালারিতে তার একাধিকবার উপস্থিতি ভিন্ন ইঙ্গিত দিচ্ছে। দর্শক সারিতে বসে তাকে বারবার কথা বলতে, হাসতে এবং বিশেষ একজনের দিকে নজর রাখতে দেখা গিয়েছে বারবারই। গুঞ্জন হিসেবে জানা যাচ্ছে তিনি হয়তো তিনি শুধু খেলা দেখতে আসেননি, তার মনোযোগের কেন্দ্র ছিল অন্য কিছু। ঘটনার সূত্রপাত হয় একটি ভাইরাল ভিডিও থেকে। ভিডিওতে দেখা যায় শাকিব খান ম্যাচের বিরতির সময় একটি গ্ল্যামারাস তরুণীর সঙ্গে প্রাণ খুলে কথা বলছেন। কিছুক্ষণ পর সেই তরুণীর হাত ধরে গ্যালারির পেছনের করিডোরে ঢুকেছেন তারা। অল্প সময়ের মধ্যেই ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় তোলপাড় সৃষ্টি করে। অনেকের দাবি ওই তরুণী হলেন এক উঠতি মডেল এবং সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, যার সঙ্গে শাকিবের আগে কোনো ব্যক্তিগত সম্পর্ক দেখা যায়নি। কিছু গণমাধ্যমে তার নাম উল্লেখ করা হয়েছে, তবে কোনো আনুষ্ঠানিক বক্তব্য এখনো পাওয়া যায়নি। শাকিব খানের ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া দেখা গিয়েছে। কেউ বলছেন এটি নিছকই বন্ধুত্বের প্রকাশ, আবার কেউ কেউ নিশ্চিত যে এটি সম্পর্কটি সূচনা। সিনেমা জগতে শাকিব খানের আগের সম্পর্কগুলো নিয়ে এতদিন যেভাবে আলোচনা হয়েছে, তাতে তার ভক্তরাও এই নতুন প্রেমে নিয়ে মেতে আছেন। এই নিয়ে শাকিব খান এখনো কোনো মন্তব্য করেননি মিডিয়ার সামনে, তবে তার ঘনিষ্ঠ সূত্র থেকে দাবি করছে শাকিব শুধুই খেলা দেখতে এসেছেন এবং তিনি তার টিমকে সাপোর্ট করতে এসেছেন। কিন্তু তার এক বন্ধু বলছেন তিনি তার টিমের সাপোর্টে তো আছেন, তবে সেই তরুণীটি সত্যি সত্যি শাকিব খানের মনে অনেকটাই ছাপ রেখে দিয়েছে এবং এজন্যই শাকিব খান মোটামুটি পাগলই হয়ে গিয়েছে তরুণীর প্রেমে। তবে এখন জানা যাচ্ছে তরুণীটি তেমন একটি প্রেমের উত্তর দিতে চাচ্ছেন না শাকিব খানকে এবং এ নিয়েই এখন চলছে বিভিন্ন কার্যকলাপ। তবে দর্শক বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।